নমস্কার বন্ধুরা, সৌমির ব্লগে তোমাদের। তো আজকে আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা মাতাজিদের শেখানো একটা পটাশ সার তৈরি করা। তো পটাশ সারটা আমি তরল পটাশ সার তৈরি করা দেখাচ্ছি তোমাদের আজকে। এই সারটা কিন্তু আমাকে একজন মাতাজি বলেছিলেন আশ্রমে যে এইভাবে তৈরি করে সৌমি দেবে, খুব সুন্দর হয় সারটা আর খুব গাছের উপকার এটা। তো আমরা রাসায়নিক পটাশ সার ব্যবহারের বদলে এইটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে খুব ভালোভাবেই করতে পারি। কারণ কলার খোসা আমরা সবাই ফেলে দিই, তো ফেলে না দিয়ে 8-10 দিন ভিজিয়ে রেখে এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি, দেখো হাত দিয়ে পুরো চটকিয়ে চটকিয়ে একদম কলার গায়ে যে প্রলেপগুলো থাকে সেগুলো কিন্তু জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এই যে দেখিয়ে দিচ্ছি দেখো, তো একদম কিন্তু খুব ভালো করে 5-7 মিনিট ধরে এটা চটকিয়ে জলের সঙ্গে কিন্তু একদম মিশিয়ে নিতে হবে। দেখো একদম কিন্তু মিশে গেছে। আর কলার ছিবড়েগুলো, খোসার ছিবড়েগুলো কিন্তু এই যে একদম কিন্তু দেখো ওর গায়ে কিন্তু আর কিছু লেগে নাই। একদম আমি চিপে চিপে কিন্তু গোটা প্রলেপগুলো কলার গায়ে যে লেগে থাকে খোসার, আমি জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখো এরপরে আমি নিয়েছি এখানে আমার যেহেতু অনেকগুলো গাছ আছে, তোমাদের গাছ অনুযায়ী নিবে জলটা। আমি 12 লিটার মতো জল নিয়েছি, তার সঙ্গে এটা 2 লিটার মতো আছে কলার খোসা ভেজানো জলটা। তো আমি এটা ছেঁকে নেব পুরো। এই যে হাত দিয়ে চিপে চিপে খুব ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে। আর এই ছিবলেটা কিন্তু আমি ফেলবো না, একদম দেখো জলটা কিন্তু বের করে নেব। পুরো কালো জল হয়ে গেছে, কারণ এর মধ্যে অনেক কিন্তু আয়রন থাকে, জানো কলাতে প্রচুর আয়রন থাকে, কলা থোর মোচা এগুলোতে। তো পুরো আয়রনটা কিন্তু জলের মধ্যে মিশে গেছে। আর এটা দেখো আমি এর আগে দেখিয়েছিলাম নাইট্রোজেন আর পটাশিয়াম সার। তো আমি চায়ের খাঁকির মধ্যে এই কলার খোসাটা দিয়ে রাখবো, এটা আমি আবার 6 মাস পর ব্যবহার করব। তো এইভাবে আমি এতেও জমিয়ে রাখবো চায়ের খাঁকি আর কলার খোসা। আর এইদিকে দেখো তরল সারটা কিন্তু আমার পুরো তৈরি হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর। তো এইভাবেই কিন্তু আমাদেরকে মাতাজি শিখিয়ে দিয়েছিলেন যে এইভাবে দেবে, কারণ ওনাদের প্রচুর ফুল গাছ, তো ওনারা এইভাবে কলার খোসা দিয়ে দিয়ে করেন। তো এইটা কিন্তু প্রত্যেকটা ফুলের টবে দিতে পারো, এতে গাছের কিন্তু বৃদ্ধি হয়, প্রচুর ফুল হয়। আর দেখো এটা বিকেলের দিকেই দিচ্ছি আমি। আর যতবার দেবো আমি কিন্তু একটু বালতিতে ঘুটিয়ে নেব, কেননা কলার খোসায় যে প্রলেপটা ছিল সেটা কিন্তু জলের তলায় পড়ে গেছে। তো ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো আর কমেন্ট করো।